এইচএসসি ও সমমান পরীক্ষার দুই হাজার পঁচিশ সালের ফল প্রকাশিত হয়েছে। মোট এগারোটি শিক্ষা বোর্ডে এবার গড়ে পাশের হার আটান্ন দশমিক তিরাশি শতাংশ। এবার মোট পরীক্ষার্থী ছিল বারো লাখ সাতষট্টি হাজার একশো ত্রিশ জন। এর মধ্যে প্রায় একত্রিশ হাজার চারশো উনসত্তর জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। বুধবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার সভাকক্ষে Bangladesh আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ও ঢাকা বোর্ডের chairman professor doctor Khandakar Ehsanul Kabir বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক, আলিম, উচ্চ মাধ্যমিক ভোকেশনাল, উচ্চ মাধ্যমিক ব্যবসা ব্যবস্থাপনা ও ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষায় মোট পরীক্ষার্থী ছিল বারো লাখ সাতষট্টি হাজার একশো ত্রিশ জন। এর মধ্যে পরীক্ষায় অংশ নিয়েছে বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো একষট্টি জন, অর্থাৎ অনুপস্থিত ছিলেন একত্রিশ হাজার চারশো উনসত্তর জন শিক্ষার্থী। এর আগে সকাল দশটায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, Bangladesh মাদ্রাসা শিক্ষা Ebong Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড একযোগে ফল প্রকাশ করেছে।